আপনারা দেখছেন লোকাল নিউজ, সত্য খবর সত্যের সাথে। তৃনমূল কংগ্রেসের উদ্যোগে দুস্থদের শীতবস্ত্রদান করা হবে। শীতের হাত থেকে দুস্থ মানুষদের বাঁচাতে এদিন শনিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল অঞ্চল তৃনমূল কংগ্রেসের উদ্যোগে প্রিয়ত তৃণমূল কর্মী জপহরি করে সুশীল ঘোষ ও অনাদি মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে দুস্থদের শীতবস্ত্র দান করা হল খয়রাশোল দরবারি কালী মন্দির প্রাঙ্গণে। এছাড়া আজকের দিনে খয়রাশোল দরবারি কালী মন্দির প্রাঙ্গণে একটা নাট্যশালার শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃনমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেস কমিটির সদস্য তরুণ তপন ব্যানার্জি, প্রদীপ মণ্ডল, শেখ রানা, দীপক সিং, হজরতপুর অঞ্চল সভাপতি প্রভাত ঘোষ, খয়রাশোল অঞ্চল সভাপতি স্বপ্ন মুখোপাধ্যায়, প্রধান ভূপেন্দ্রনাথ ঘোষ, তৃণমূল নেতৃত্ব তারাপদ দাস, নিত্যানন্দ চ্যাটার্জি প্রমুখ তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। স্মৃতি ফের করে শীতবস্ত্র পেয়ে স্বভাবতই খুশি দুস্থরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
মঞ্চে এবং মঞ্চের সামনে যে সমস্ত আমার মা কাকিমারা রয়েছে তাদের প্রত্যেককেই সম্মান জানিয়ে বলছি, আজকে যে তিনজনের স্মৃতির উদ্যোগে বস্ত্রদান অনুষ্ঠান, সেই বস্ত্রদান অনুষ্ঠানটা বস্ত্রদান অনেকে বলছে, আমাদের দান করার মতো এত যোগ্যতা নেই, তাই বস্ত্র দান নয়, বস্ত্র সহায়তা, বস্ত্র মানুষের পাশে একটু থাকার প্রয়াস। অঞ্চল তৃনমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সামান্য একটু চেষ্টা। আজকে এই যে আপনারা এসেছেন, হয়তো অনেকের কাছে কুপন আছে আর অনেকের কাছে কুপন নেই, তাই বিভ্রান্তি না করে আমরা প্রত্যেককেই দেওয়ার চেষ্টা করব। এখানে যদি সংখ্যায় পাঁচ দশ জন হতে পারে যে কুপন নেই তারা এসেছেন, হয়তো আমরা তাদেরকে দিতে পারবো, কিন্তু সংখ্যাটা যদি বেশি হয় সেই নামটা এখানে লিখিয়ে যাবেন, আমরা তাদের বাড়িতে আগামীকাল কিংবা পরশু একটি কম্বল পৌঁছে দেবো। এটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে।
এবং আগেও আমি বলেছিলাম স্বামী বিবেকানন্দের জন্মদিনে যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবাই শিব সেবা। আজকে এই দরবরে কালী মন্দিরে যে সেবামূলক কর্মসূচি খয়রাশোল তৃনমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং যে তিনজন আমাদের তৃণমূল কংগ্রেসের অনেক অনেক পুরনো কর্মী এবং বিশেষ করে শিশির ঘোষের নাম যেটা শুনলাম যে তিনি একেবারে আটানব্বই সালে অর্থাৎ দক্ষিণপন্থী একটা রাজনীতিকে যে খয়রাশোলে নিয়ে আসা, সেটা আগে কংগ্রেস, পরবর্তীকালে আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের যে উত্থান এবং অনাদিনাথ মণ্ডল যিনি আটানব্বই সালে তার ছেলে এখনই আপনাদেরকে বললেন, তৃণমূল কংগ্রেসের উত্থান এই খয়রাশোল অঞ্চলে, খয়রাশোল ব্লকে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই সঙ্গে জপহরি আকুরে, যিনি দু হাজার আট সাল থেকে তেরো সাল পর্যন্ত এই অঞ্চলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। সুতরাং যে তিনজনের আজকে স্মরণ সভা এবং তাদেরকে স্মরণ করে খয়রাশোল তৃণমূল কংগ্রেস, খয়রাশোল ব্লক এবং খয়রাশোল অঞ্চল তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে পরিবারের যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন এবং খয়রাশোলের প্রত্যেকটা মানুষের, যেটা আমাদের অঞ্চল সভাপতি বলল যে এটা বস্ত্র দান নয়, আমাদের সেরকম কিছু নেই যে দান করবার মতন আমরা ঔদ্ধত্য দেখাতে পারি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আমরা অনুপ্রাণিত।
এবং তৃনমূল কংগ্রেস দল অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আজকে বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল কেষ্টদার নেতৃত্বে এবং খয়রাশোলের দায়িত্বপ্রাপ্ত সুদীপ্ত ঘোষের পথ নির্দেশিকায় আমরা প্রত্যেকে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, শুধু খয়রাশোল তৃনমূল কংগ্রেস অঞ্চল তৃনমূল কংগ্রেস কমিটির যারা সদস্য তারা যেমন আছেন, অর্থাৎ অঞ্চল সভাপতি সপ্তম গোপ থেকে শুরু করে চেয়ারম্যান প্রদীপদা থেকে শুরু করে ব্লক কমিটির মেম্বার নিত্যানন্দ চ্যাটার্জি এবং আগের আমি মনোজদাকে দেখলাম আগের অঞ্চল সভাপতি তারাপদ ঘোষ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আপনাদের খয়রাশোল অঞ্চল থেকে, সেই সঙ্গে অনেক পুরনো কর্মী, তৃনমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী যিনি আপনাদের এই অঞ্চলের প্রধান ভূপেন্দা সহ, তাছাড়াও এই অঞ্চলে আরো খয়রাশোল ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন অঞ্চল সভাপতি, সকলের নাম আমি নিতে পারছি না, নিতে পারলে হয়তো খুব ভালো লাগতো। সেখানে প্রলয়দা রয়েছে, জয়নালদা রয়েছে, দীপকদা রয়েছে, লোকপুর অঞ্চলের পার্থদা রয়েছে, আরো অনেকেই রয়েছে। সুতরাং সবার যে ঐকান্তিক প্রচেষ্টা এবং এইরকম একটা মহতি উদ্যোগ, শুধুমাত্র মানুষের পাশে থাকা, মানুষের কাছে থাকা, মানুষের পাশে থেকে কিছু কাজ করে যাওয়া, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করেন না যে কে সিপিএম কে ভোট দিল, কে তৃণমূলকে ভোট দিল, কে বিজেপিকে ভোট দিল, কে অন্য দল করছে, তা কিন্তু তিনি দেখেন না। যখন লক্ষ্মীর ভান্ডারটা যখন অ্যাকাউন্টে ঢোকে আপনাদের, তখন কিন্তু উনি দেখেন না যে কে বিজেপিকে ভোট দিয়েছিল, কে কংগ্রেসকে ভোট দিয়েছিল, কে সিপিএম কে ভোট দিয়েছিল। সুতরাং প্রত্যেকটা মহিলাদের জন্য উনি ভেবেছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার প্রশাসন চলছে, তার যে উদ্যোগ, সেখানে প্রত্যেকটা মানুষের জন্য, আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জন্য যেমন, তেমনি আপনাদের জন্য, মহিলাদের জন্য, তেমনি আপনাদের বাড়ির বয়স্ক লোকেদের জন্য প্রত্যেকটা জায়গায় প্রকল্প তিনি করে দিয়েছেন। সুবিধা কিন্তু সবাই পাচ্ছেন, ভোট হয়তো সবাই দিচ্ছেন না, কিন্তু সুযোগ সুবিধা সবাই কিন্তু পাচ্ছেন প্রশাসনের হাত ধরে। তাই আমরা শুধুমাত্র আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো, এইটুকুই বলতে এসেছি। আর আপনাদের পাশে এই খয়রাশোল অঞ্চল নেতৃত্ব যারা সদস্য আজকের এই উদ্যোগ নিয়েছে, তারাও কিন্তু আপনাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। সুতরাং চিন্তা ভাবনা করবেন, আপনারা চিন্তা করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা অন্তত পক্ষে ভোট দেওয়ার আগে যেন মনে পড়ে। তাই এইটুকু বলে আর বিশেষ কিছু বলছি না এবং এই বলেই শেষ করছি যে এই ধরনের উদ্যোগ আরো আরো এই অঞ্চলে হোক এবং আরো ভালোভাবে হোক। মানুষের পাশে থেকে কাজ করার যে ব্রত, যে পণ, সেই পণ আমরা আজকের দিনে নিই যে আরো এই ধরনের কাজ আমরা করতে পারবো এবং আগামী দিনে করব। আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কেষ্টদা অনুব্রত মণ্ডল জিন্দাবাদ এবং সুদীপ্ত ঘোষ জিন্দাবাদ। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খয়রাশোল অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ এবং প্রত্যেকটা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী সকাল সকলেই ভালো থাকুক এবং স্মরণ করুক, শ্রদ্ধা জানাক। আমরাও আজকের এই মঞ্চ থেকে এই তিনজনকে প্রণতি জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। বেঁচে থাক আমাদের মাঝে। ভালো থাকবেন সকলে।